আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখেন, খেয়াল করে দেখেন, আল্লাহ হলো এক। এই কথাটা আমার নবীর জবান মুবারক দিয়ে আল্লাহ কয়, জাস্ট you সে, ও বন্ধু আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, তিনি সেই মহান সত্তা যিনি এক, আল্লাহু সামাদ, তিনি অমুখাপেক্ষী, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ পৃথিবীর কেউ নাই। কারণ আমার নবী হলো আল্লাহর সাক্ষী। এখানেও আমার আল্লাহকে বন্ধু আপনি বলে দিন, আমার নবীর জবান মুবারকে বলেন, লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না। তাফসীর খুলে দেখলাম এখানে নবী যে কিছুই চাই না মানে কোনো বিনিময় চায় না। লা আসআলুকুম আলাইহি আজরান, আমার নবী আপনার কাছে আমার কাছে কোনো বিনিময় চায় না। উহুদের জমিনে রাসূলুল্লাহকে রক্তাক্ত করা হয়েছে, তায়েফের জমিনে রাসূলুল্লাহকে রক্তাক্ত করা হয়েছে। আমার নবী আপনার নবীকে তাগড়া তাগড়া যুবকগুলো পিঠ মোবারকে রক্তে লাল করে দিয়েছে। আমার নবী বলেন, আমি তোমাদের কাছে কিছু চাই না, এর বিনিময় আমাকে রক্ত জড়িয়েছে, আমি বিনিময় কিছুই চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। এখন প্রশ্ন করবেন, তাহিরি হুজুর আহলে বায়াতকে? আহলে বায়াত হলো নবী পাকের পরিবার, নবী পাকের মেয়ে, নবী পাকের মেয়ের জামাতা, নবী পাকের আদরের দুইটা নাতি, নবী পাকের পরিবার পরিবর্গকে আহলে বায়াত, এরাও আহলে বায়াতের সদস্য। বিশেষ করে চারজনের কথা বেশি আলোচনা হয়, কারণ এই চারজনের মর্যাদা আমার আল্লাহ স্পেশাল বাড়ায় দিয়েছেন বলে তাদের কথা বেশি আলোচনা হয়। এক নম্বর মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম, দুই নম্বর খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বর হলো ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী আপনার নবী বলেছেন, আল্লাহুম্মা হাউলাই আহলা বাইত, ও আল্লাহ এই চারজন যে আছে এই চারজন হলো আমার আহলে বায়াত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, একদিন আমার নবী হাসানের হাত ধরলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরলেন, ধরে বললেন, কেউ যদি আমি নবীকে ভালোবাসতে চাও এই দুইজনকে তোমরা স্পেশাল ভালোবাসবা, শুধুমাত্র এই দুইজনকেই সীমাবদ্ধ নয়, ও আবাহুমা, তাদের বাবাকে ভালোবাসবে, তাদের বাবা হলো হযরতে মৌলা আলী, ওয়া উম্মাহুমা, তাদের মাকে ভালোবাসবে, তাদের মা হলো হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই হলো চারজন, এদেরকে যদি ভালোবাসো, আমি নবী বলে দিলাম জান্নাতের ভিতরে দুইটা আঙ্গুল একটা আরেকটার সঙ্গে যেমনে লাগানো, ওই ভালোবাসাবাসীর মানুষগুলো আমি নবীর পাশাপাশি থাকবে। আর বড় করে বলুন আল্লাহু আকবার। এই আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমার আলোচনা বিষয় হলো একটা হাদিস আপনাদের সামনে পড়ব। আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লিআলি ওয়া ফাতিমাতু ওয়াল হাসান ওয়া হুসাইন আনা হারবুন লিমান হারাবতুম ওয়া সিলমুন লিমান সালামতুম। আমার নবী আপনার নবী বলতেছেন, যারা আলী এবং আমার আলী, আমার ফাতেমা, আমার হাসান, আমার হুসাইন, তোমাদেরকে বলি শুনে রাখো, তোমরা যার সঙ্গে যুদ্ধ করবা আমি নবী তাদের সঙ্গে যুদ্ধ করব। তোমরা যাদের সঙ্গে সন্ধি করবা আমি নবী তাদের সঙ্গে সন্ধি করব। সুবহানাল্লাহ বলবেন না? ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যার সঙ্গে যুদ্ধ করেছেন তার সঙ্গে সন্ধি করে নাই। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যার সঙ্গে সন্ধি করেছেন তার সঙ্গে যুদ্ধ করে নাই। কি বুঝলেন? ওয়াজ বুঝেন তো? মারহাবা কোন না কেন? একদম টু the point academic আলোচনা করব। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হায়াতুন নবী নূর নবী, একটা হাদিস আমি পড়ি শুনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা'আহু হাসান ওয়া হুসাইন হাযা আলা আতিকিহি ওয়া হাযা আলা আতিকিহি। আমার নবী আপনার নবী একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমার নবী তিনি বের হয়েছেন, আমরা দেখলাম নবীর সঙ্গে হযরতে হাসান আছেন, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। আমরা দেখলাম একজন নাম হলো হুসাইন, আমার নবীর এক কাঁধের মধ্যে বসে আছে, আর ইমাম হুসাইন আমার নবী পাকের আর একটা কাঁধ মোবারকের মধ্যে বসে আছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আখবারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আনা আউওয়ালা মান ইয়াদখুলুল জান্নাতা আনা ওয়া ফাতিমাতু ওয়াল হাসান ওয়াল হুসাইন। কুলতু ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আপনার নবী একদিন আমাদেরকে বলতেছেন, রাসূল সাল্লামকে বলেছেন, মওলা আলী বলতেছেন, একদিন আমার নবীজি আমাকে বলতেছেন যে আমি আলী এবং ফাতেমা, হাসান, হুসাইন সর্বপ্রথম জান্নাতের মধ্যে নবীর সঙ্গে ঢুকবো। এরপরে মওলা আলী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুহিব্বুনা। ও নবী গো, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে তারা আমাদেরকে ভালোবাসে, এদের অবস্থা কি হবে? আমার নবী বলেন, মিন ওয়ারাইকুম, যারা তোমাদেরকে ভালোবাসবে স্পেশাল, তারাও তোমাদের পিছন পিছন জান্নাতের মধ্যে ঢুকবে। তাইলে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে, যার ব্যাপারে আমার নবী বলছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা। মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। যে আমার আলীকে ভালোবাসবে সে যেন আমি নবীরে ভালোবাসলো, যে আমি নবীরে ভালোবাসলো সে যেন আমার আল্লাহকে ভালোবাসলো। ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। যেই ব্যক্তি আমার আলীর সঙ্গে দুশমনি করবে সে যেন আমি নবীর সঙ্গে দুশমনি করলো, আর যে আমি নবীর সঙ্গে দুশমনি করলো সে আমার আল্লাহর সঙ্গে দুশমনি করলো। এই জন্য আমার নবী বলেছেন আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন। নূহ নবীর কিস্তির মধ্যে বাতাস লেগেছে, নূহ নবীর কিস্তির মধ্যে নদীর ঢেউ লেগেছে। যারা কিস্তির মধ্যে উঠেছে তারা বেঁচে গেছে, যারা নবীকে মহব্বত করে কিস্তির মধ্যে উঠে নাই তারা ভেসে গেছে। আমার নবী নূহ নবীর কিস্তির সঙ্গে আহলে বায়াতকে কেন তুলনা করেছেন? বাতাসে ঘর পড়লে ঘর বানানো যায়, বাতাসে বাড়ি পড়ে গেলে বাড়ি বানানো যায়, বাতাসে গাছ পড়ে গেলে গাছ লাগানো যায়। এখানে নূহ নবীর কিস্তির মধ্যে লাগছে কি বাতাস লেগেছে। আর আমার নবী আপনার নবী কেন বলছে আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন রে বাবা? এর একটা মাত্র কারণ, কারণ আমার নবী তো গায়েবের খবর দেনেওয়ালা। আর বড় করে বলুন, আমার নবী আপনার নবী কেন নূহ নবীর কিস্তির সঙ্গে আহলে বায়াতকে তুলনা করছে? কারণ নূহ নবীর কিস্তিটা চলছিল নদীর মধ্যে, নদীর মধ্যে বাতাস লাগছে, আর আমার নবীর উম্মতের উপরে বাতিলদের বাতাস লাগবে, তারা ছলে বলে কৌশলে আমাদের ঈমানকে লুণ্ঠন করার জন্য এক এক সময় টাকা খাওয়াইয়া ডলার খাওয়াইয়া কালার পাল্টাইবার চেষ্টা করবে। টাকা খাইয়া বুঝলা যাবেন অনেকে, হ্যাঁ, ডলার খাইয়া কালার পাল্টায়, হক কথা কয় না। তাহেরি কি হক কথা বলা বন্ধ আছে? আমরা আগে যেমন এখনো, আরো আগে যেমন এখনো, আমরা ধর্ম নিয়ে কাজ করি, আমরা এখানে অন্য কিছু বুঝি না, আমরা ধর্মকে প্রোটেক্ট করার জন্য আমরা কাজ করি। কথা বলেন ঠিক না ঠিক? আমার নবী কেন নূহ নবীর কিস্তির সঙ্গে আহলে বায়াতকে তুলনা করেছেন? নূহ নবীর কিস্তির মধ্যে লেগেছিল দুনিয়ার বাতাস, দেও দেও বাড়ি খেয়েছিল। এমন একটা সময় আসবে দাড়ি রেখে, টুপি রেখে, পাগড়ি পরে, উজু গোসল করে আমার উম্মতের ঈমানকে হরণ করার জন্য ছলে বলে কৌশলে তারা চেষ্টা করবে। অনেক মানুষকে তারা নিয়ে যাবে, অনেক মানুষকে তারা বিভ্রান্ত করবে, কিন্তু যাদের অন্তরে আমার আহলে বায়াতের মহব্বত থাকবে তাদের ঈমান কেউ লুণ্ঠন করতে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। নবীর অলি দুশমনেরা, তুমি কে আমি কে? আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, বরুড়াবাসীর পক্ষ থেকে, বরুড়াবাসীর পক্ষ থেকে
মারহাবা বলেন। দেখবেন সুন্নিদেরকে এত সহজে ইলাইতে পারে না, সুন্নিদেরকে এত সহজে কিনতে পারে না। সুন্নিরা টাকার কাছে ঈমান বিক্রি করে না। কিছু কিছু মানুষ আছে তাদের মুখের কথা শুনলে মনে হয় আল্লাহর ওলি, কিন্তু ভিতর হলো মুনাফিকি। কথা বলেন ঠিক কিনা বলেন? সকালে এক কথা, বিকালে আরেক কথা। চেয়ার পাইলে হক কথা ভুলে যায়, মাল খাইলে সব ভুলে যায়, ডলার পাইলে কালার পাল্টাই। সুন্নিরা কখনো টাকার কাছে ঈমান বিক্রি করেন না। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? সুন্নিদের জীবনকে তুচ্ছ মনে করে, নবীর মহব্বতকে শ্রেষ্ঠ মনে করে, সুন্নিরা সম্পদকে নিকৃষ্ট মনে করে, আমার রাসূলুল্লাহকে উৎকৃষ্ট মনে করে। সুন্নিরা রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি ভালোবাসে। সুন্নিরা সব ছেড়ে দিবে কিন্তু রাসূল ছাড়তে পারবে না। কথা বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, ফয়েজিয়া দরবার শরীফ।
আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। আহলে বায়াতকে মুহাম্মদ ইমাম হুসাইন জীবন দিয়েছে, ঈমান দেয় নাই। আমরা হুসাইনি সৈনিক। কি সৈনিক? হুসাইনি সৈনিক। হুসাইনি সৈনিকেরা জীবন দেয় কিন্তু ঈমান দেয় না। ঈমান কি হরুয়া বাজার কিনতে পাওয়া যায়? ঈমান কি বরুড়া বাজার কিনতে পাওয়া যায়? ভালোবাসার জায়গা মদিনা। বলবো বলবো ইনশাআল্লাহ, বলবো বলো। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার। আমার পোলাপান্ডি কই? পোলাপান্ডি যুবকটি কই? যুবকটি আছেন? লারান, হাত লারান, পতাকা বানান, নবীর দেখাই দেন আজকে। ভালোবাসার জায়গা মদিনা, মদিনা। বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত না সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার মাশাআল্লাহ, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন না যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার ভালোবাসার জায়গা মদিনা। বলো ভালো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আল্লাহ আকবার বলবেন না? আর আল্লাহ আকবার কর না কেন? যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটেন, তৃপ্তি মিটে। আর আপনাদের কিছু লোক আছে দুরুদ ইব্রাহিম আর জান পাচ্ছে না। এই দুরুদ হলো নামাজের জন্য, কথা বলেন ঠিক না বেঠে? আয় হায়, কি বলবো, দুঃখ রাখার জায়গা নেই নেই। বলেন কি বলছিলাম? যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, আশেক ছাড়া অন্যে বুঝে না, আশেক ছাড়া ভালোবাসার জায়গা মদিনা। বলো ভালো লাগার জায়গা মদিনা। বলুন ভালোবাসার না, ভালো লাগার জায়গা মদিনা। একটা সামনে যাবো একটু, একটা জবান বন্ধ রাখবেন না, মোহাব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন নূরানি জবান মুবারকে বলেছেন যে যারা আমার আলীকে কষ্ট দিল তারা যেন আমি নবীরে কষ্ট দিল, আমি নবীরে যে কষ্ট দিল তারা যেন আমার আল্লাহকে কষ্ট দিল। আবার আরেক হাদিসের মধ্যে আমার নবী বলেন, দলিল মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যে আমার হাসান হুসাইনকে ভালোবাসবে সে যেন আমি নবীকে ভালোবাসবে। আমার আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যে আমার আলীকে আমার হাসান হুসাইনকে কষ্ট দিবে সে যেন আমি নবীরে কষ্ট দিল। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলেছি, আমরা জীবন থাকতে আহলে বায়াতের বিরোধিতা করব না, কারণ আহলে বায়াত এমন একটা পজিশনের নাম, জান্নাতের ভিতরে জান্নাতের মালিক হলো আমার নবী, জান্নাতের খালেক হলো আমার আল্লাহ। কিন্তু জান্নাতের গেটের মধ্যে পাকে পাঞ্জাতের হাতে জান্নাতের চাবি আছে না নাই?
যুবকদের সর্দার বানাইলো, মা ফাতেমাকে বানাইলো যুবতীদের সর্দার, কোটি কোটি নারী সমাজের সর্দারিনী। জান্নাতে যাইবেন, জান্নাতে যাইবেন, আহলে বায়াতের সঙ্গে গাদ্দারি কইরা, মা ফাতেমার সঙ্গে গাদ্দারি কইরা জান্নাতের মধ্যে যাইবেন পারবেন না, কারণ এদেরকে ভালোবাসার নামই হলো ঈমান। তাই তো আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে, কন্যা কষ্ট দিল মা ফাতেমারে, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে, কষ্ট দিল মা ফাতেমারে। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী মেরাজের মধ্যে যখন গেল, সেখানে গিয়ে দুইটা নদী দেখছে। একটা নদীর নাম হলো নীল নদ, আর একটা নদী হলো ফুরাতের নদী। ওই ফুরাতের নদীর মধ্যে জোয়ার লেগে গেছে, জোয়ার এমন জোয়ার লেগেছে যে জোয়ারের কারণে তীরের মানুষগুলো বাড়িগুলো পানিতে ভেসে গেছে। যখন ওই জোয়ার লেগেছে, তীরের বাড়িগুলো ভেসে গেছে। ওই ছেলেগুলো, তীরের মানুষগুলো মনে মনে কল্পনা করে, এই পানিটা যেন আল্লাহ কমায় দেয়, আমরা একজনকে ওসিলা করব, যার নাম হলো মুশকিল কুশা। হযরতে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফুরাতবাসীরা দৌড়ায়া গেল, যায়া ডাক দিয়া বলে, আলী গো, হো আলী, আমাদের ফুরাতের পানি এমন ভাবে ফুলে গেছে, এই পানির কারণে আমাদের ঘর বাড়ি সব ভেসে গেছে, মেহেরবানি করে আপনি একটু আল্লাহর কাছে বলেন না যেন আমার আল্লাহ সেই পানিটা কমায়া দেয়। এই কথা বলার পর হযরতে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে একটা লাঠি নিলেন, গায়ের মধ্যে জুব্বাটা লাগাইলেন, ঘোড়ার উপরে যখন বসছেন দুইটা চাঁদের টুকরা দুই পাশে এসে দাঁড়ায় গেছে। একজনের নাম হলো হাসান, আরেকজনের নাম হলো ইমাম হুসাইন। দুইজন দুই পাশে আইসা ডাক দিয়ে গিয়ে, আব্বা কোথায় যান? এমন ভাবে তো রেডি হয়ে যেতে দেখি নাই। এবার মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কোথায় যাই জানো? ফুরাতের প্রান্তরে জোয়ার উঠেছে, পানিতে পাশের বাড়িগুলো ভেসে গেছে, ওরা আসছে আল্লাহর কাছে একটু প্রার্থনা করার জন্য, আমাকে নেওয়ার জন্য এসেছে। আমি যাব একটু ফুরাতের প্রান্তরে, মানুষের কষ্ট লাঘবের জন্য আমি একটু সেখানে যাচ্ছি। দুইটা সন্তান ডাক দিয়া বলে, বাবা, ও বাবা, আপনি যাবেন, আমরাও যাব।
আলমগীর হোসেন 500 টাকা।
আর এটা এজিদি হরুয়ার ইসমাইল, বরুড়া বাজার ইসমাইল,
বরুড়া, বরুড়া না, আন্তর্জাতিক
কত এনো? ও আমি গুনছি না, এমনি করতে পারছি, দূর না গো নিতে পারছি।
10,000 টাকা, এটা নগদ।
মারহাবা জোরে গন। নগদ আয় পড়ছে প্রায় 30-35 হাজার 50-এর মতন হইব। আলহামদুলিল্লাহ কন্যা গেলে। আর 10 টাকা 20 টাকা যারা তুলছেন মেহেরবানি করে ব্যাগটা পৌঁছাই দিয়েন। আর কেউ আছে নাকি? মোট 1 লাখ কত হইছে? 25,000। কেডা?
দক্ষিণ পাড়া, হুরুয়া দক্ষিণ পাড়া রাজ মোস্তফা দিবেন 5,000 টাকা।
দক্ষিণ পাড়া রাজ মোস্তফা 5,000 টাকা। মারহাবা গন। হয়েছে 1,30,000। যদি 6-4 কেউ থাকেন 5,000 দিবেন বলতে পারেন, অন্তত পক্ষে 1.5 লাখ মিলাই দেওয়া যায়।
আচ্ছা,
এটা তো আমার লাগে কোনো ব্যাপারই না ইনশাল্লাহ, যদি আপনারা দেন। এটা শিখে
মোহাম্মদ রুবেল হোসেন দিবেন 500 টাকা।
মোহাম্মদ রুবেল হোসেন দিবেন 500 টাকা। তুমি দিবা? ও ক্যামেরাম্যান দূর যেমনি দূর দাইছে মনে হচ্ছে 10-20 হাজার টাকা লইছে। আর চারজন লোক লাগবে শেষ কালেকশন। বিসমিল্লাহ, 1 5,000। কে হাত তোলেন? এই বাঁশের কো নাম কি?
নাম কি? একজন যাস না বেটা, দুধ দিয়ে হেন।
নাম কি? না দিবে? যাক, ফিনিশিং দিয়ে দিলাম। এরপরে সুযোগ পাইলে 20,000 টাকা তুলে দিয়ে যাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ জোরে বলেন সবাই, দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা। বাজান কষ্ট নিয়েন না বাজান, এখন যে কাজটা করছি অনেক বড় কাজ করছি, কিন্তু ফাঁকে দা শেষে কিন্তু এই কামটা হইল নাইলে। এই যে 1,30,000 টাকা তুললাম, আর এই যে নগদ তুললাম প্রায় মোটামুটি, আর বাংতিগুলো তো গনি না এখনো। আমার খুব একটা শখ 1.5 লাখ টাকা মিলাইতাম, কিন্তু
আমাদের হিলফুল ফুজুল সংগঠনের এই কর্মী মোহাম্মদ আমির হোসেন, বাবুর্চি আমির হোসেন দিবেন 5,000 টাকা।
বাবরসে আমির হোসেন সাহেব হিলফুল ফুজুল সংগঠনের সদস্য, তিনি দিবেন 5,000 টাকা।
জি,
বলেন মারহাবা।
বরুড়ার সুমন ট্রেডার্স উনি প্রতি বছর দিবেন 5,000 টাকা।
1,35,000 হয়েছে নি। বরুড়ার সুমন ট্রেডার্স প্রতি বছরই দিবেন 5,000 টাকা। মারহাবা কন। 1,40,000 হয়েছে নি। আরেকজন দেন, দুইজন।
হরেন এত লোক নিয়ে মা বাপের জন্য দোয়া চাওয়াটা পাওয়াটা ভাগ্যের ব্যাপার, কথা বলেন ঠিক কি নি? আমার ডান পাশ থেকে একজন দিলেন 5000, বাম পাশ থেকে একজন দিলেন 5000, কে দিবেন হাত তোলেন? একদম উদার মনে, উদার মনে, বড়ুরা এবং হরুয়ার মানুষ, উদারপন্থী মানুষ। আপনি নাম কি? মোহাম্মদ ইয়াসিন, হরুয়ার ইয়াসিন 5000 টাকা, মারহাবা।
হুরুয়া পদুয়ার বাড়ি আছেন 5000 টাকা।
পদর বাড়ির ইয়াসিন। আর একজন লাস্ট 5000 যান শেষ। নাম কি? কবির হোসেন বরুড়া, কবির হোসেন বরুড়া 5000 টাকা, বলি মারহাবা বলেন।
বরুড়া, বরুড়া পারলে একটু দাও।
আর দেন না, মাপ চাই, আর দেন না প্লিজ।
বরুড়া দিঘির পার।
নিতাম দিলে না করে কেটা, নাম কহ পাগলা।
হিলফুল ফুজুল যুব পরিষদ।
নারায়ণ, ওইটা এটা লইলেন। মাসুদ দিগলগাঁওয়ের 2000 টাকা, আরে 5000 টাকা। কেডা কেডা কে নাম কি? খোকন, খোকন দিবে 5000 টাকা, বলে মারহাবা বলেন। এ টাকা হইছে 1,60,000, চাইছিলাম কত, হইছে কত?
খোকন ভান্ডারি
তাহলে এটাই রহমত, এটাই কি রহমত।
জিসান উত্তরপাড়া 1000 টাকা। জিসান,
আল্লাহ কবুল করুন, আমিন কোন।
এই খোকন ভান্ডারি বেগাত্তাপুর লেখছো?
বাবারি বাবা,
খোকন ভান্ডারি বেগাত্তাপুর 5000 টাকা।
আল্লাহ কবুল করুন, আমিন। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
আর এনারিটা আইসেনি? আছে
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হুরুয়া উত্তরপাড়া কাউসার দিবে 10,000 টাকা।
হরুয়া উত্তরপাড়া কাউসার দিব 10,000 টাকা, মারহাবা কোন। এটা কি? কত কত কত? ও ক্যাশ দিয়ে দিছেন, মারহাবা। কবির কবির কবির
কবির এটা কাটতে দাও, কবিরের নামটা ইয়ে দিয়ে দাও। কবির দিঘির পার কবির, এটা নগদ।
কাতার প্রবাসী হরুয়া পশ্চিম পাড়া আগামী বছর মাহফিলে দিবে 10,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। প্রবাস জীবনকে সুখময় করেন, আমিন। কবির নগদ দিয়েছে, টাকা মোট কত হইছে?
জিসান দিবেন 1000 টাকা। জিসান
1,70,000, 1,70,000, মারহাবা কন।
মোহাম্মদ জসিমউদ্দিন উত্তরপাড়া 5000 টাকা।
মামা জসিমউদ্দিন উত্তরপাড়া 5,000 টাকা, 75, 75। আর একজন 5 দিয়ে 80 মিলে দেন না, মারহাবা কন। নাই, লাগতো না, পরে করুম নেই। সকলে বলে আলহামদুলিল্লাহ। কষ্ট পাইছেন আপনারা? এইভাবে সাজাইছে বলেই তো আপনারা আজকে আর সানন্দে বসতে পারছেন।
আসসালামু আলাইকুম।
এই পরিবেশ আগামীতে আরো সুন্দর করে করে দিবেন ইনশাআল্লাহ। সবাই বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহাম্মদ ইউসুফ Barura Medina market 5000 টাকা।
Mohammad Yusuf, Medina market, Barua, 5000 টাকা। মারহাবা কর। কত হইছে বাবা? 1,80,000 হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যেভাবে দেওয়া শুরু করছেন আমার মনে হয় বাড়ি করে দিলাইবেন মনে হচ্ছে।
হিলফুল ফুজুল যুব পরিষদে এই বছরও তারা যুবকরা অনেক দিছে।
অনেক টাকা দিছে।
তবে এই বছর তারা আগামী বছরের জন্য তাদের শর্ত হলো আপনি আসতে হবে, তারা 50,000 টাকা দিবে।
আর এটা কি দেখো না কয়, মানে আগামী বছর আমি আইতি এই শর্তে দিব 50,000 টাকা। 2 লাখ পারিসিনি রে বাবা, 2,25,000 বাবা। এখন আমার যে আওয়ার ব্যাপারটা না, রাজি যে ওই চিনি বলতে রাজিটা তো এখন ডায়েরি ছাড়া কোন জানা, বুঝছেন না?
আপনি ওয়াজ করা লাগতো না, হাজিরা দিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
কি করেন আপনারা রাজি আছেন নি?
আরে কি অবস্থাগুলো দেখছেন, কি ভয়ঙ্কর অবস্থা দেখেন। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তোরানেওয়ালা ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয় গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? গভীর মনোযোগ।
আর
আমাকে বিষয় দেওয়া হয়েছে
কামাল কামাল বেরি।
আহলে বায়াতের মহব্বত। আহলে বায়াতকে মহব্বত করা শুধুমাত্র আমাদের দাবি নয়, আহলে বায়াতকে মহব্বত করা শুধুমাত্র আমার নবীজির দাবি নয়, আহলে বায়াতকে মহব্বত করা আমার আল্লাহর দাবি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বন্ধু, আপনি বলে দিন, আমার নবী আপনার নবীর জবান মুবারক দিয়ে আল্লাহ বলায়, আল্লাহ নিজে বলে না, নবীর দিয়ে বলাই, কারণ আমার নবী হলো আল্লাহ দেখার আয়না। কথা বলেন ঠিক কিনা?